আমাদের আজকের রেসিপি হোটেল স্টাইলের বেগুন ভর্তা। এর জন্য আমি বেগুন কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। বেগুনগুলো আমি ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে আমি গরম করে এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা বন্ধুরা সর্ষের তেল দিয়ে করলে বেশি ভালো লাগে। দিয়ে দিব কালিজিরা ফোড়ন, দিয়ে দিব বেশি করে রসুন কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিও আমি বেশি করে দিব। এই ভর্তায় পেঁয়াজ রসুনের পরিমাণ যত বেশি দেওয়া হবে এর স্বাদ তত বেশি ভালো হবে। দিয়ে পেঁয়াজ রসুনটা আমি একটু ভালো করে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজবো লাল লাল করে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজ রসুন সব কিছু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি ঝুরি করে রাখা বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিব। এই ভাজার কাজটাও আমি একটু সময় নিয়ে করব। এই ভাজাটা যত ভালো হবে ভর্তাটা খেতে তত বেশি মজা হবে।
এর উপর দিয়ে আমি আরেকটু কাঁচা কাঁচা পেঁয়াজ ছিটিয়ে দেব। হোটেলে ভর্তাটা সাধারণত এভাবেই বানানো হয়, পেঁয়াজ রসুন বেশি করে দিয়েই বানানো হয়, এতে টেস্ট অনেক ভালো আসে। এটা আমি পাঁচ সাত মিনিট সময় নিয়ে ভেজে নিব। ভেজে নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে রান্না করব দশ মিনিটের জন্য। ফিরে আসবো আমরা দশ মিনিট পর। ফিরে আসলাম আমরা দশ মিনিট পর। দেখুন বন্ধুরা, বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে একটু সময় নিয়ে ভাজবো। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব একটু ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা দিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিব সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব সামান্য একটু চিনি। চিনিটা দিব আমি খুবই সামান্য পরিমাণে, এটা দিব আমি স্বাদের বাইন্ডিংয়ের জন্য। চাইলে আপনারা দিতেও পারেন, নাও পারেন, কিন্তু এটা দিলে এই ভর্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর ভর্তাটা খেতে বন্ধুরা অসম্ভব মজাদার হয়। আপনারা একবার হলেও বাসায় বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অসম্ভব মজাদার এই ভর্তাটা। বেগুনের ভর্তা যে এত মজা হয় আমি আগে কখনো জানতাম না। আমি হোটেলে ফার্স্ট এটা খেয়ে অবাক হয়ে গেছি, এত মজার ভর্তা। এটা আমি আর চার পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নিব। ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের অসম্ভব মজাদার বেগুনের ভর্তা। আর উপর দিয়ে আমি দিয়ে দেবো বেশি করে একটু সর্ষের তেল।
হয়ে গেল বন্ধুরা আমাদের অসম্ভব মজাদার বেগুনের ভর্তা। এখন আমি চুলাটা অফ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার বেগুনের ভর্তা। আমি ভর্তা বানানোর শেষে চিলি ফ্লেক্সটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। এই ভর্তাটা খেতে অসম্ভব মজা বন্ধুরা, আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। এবার তাহলে আসি।